দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ, যুগ্ম দায়রা জজ, ঠিক আছে? আর হচ্ছে যে ম্যাজিস্ট্রেট আদালত আবার রকম বলছে দুই রকমের, তাহলে কি কি? জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। তাহলে তো আমরা বলছি দুই রকমের ম্যাজিস্ট্রেট, কয় রকমের? দুই রকমের। আবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছে বলছে চার রকমের। আবার আপনার পাঁচ রকমের করি না, আপনাদের অনেক গাইড বইয়ে পাঁচ রকমের লেখা থাকে, বুঝতে পারছেন? তো এখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আবার কয় রকমের? চার রকমের, ঠিক আছে, চার রকমের। তাহলে এখানে কি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আমি একটু ইংরেজিতে লিখলাম, chief judicial magistrate, first class magistrate, second class magistrate, third class magistrate. Chief judicial magistrate, first class magistrate, second class magistrate, third class magistrate. কথা বুঝতে পারছেন? তাহলে আপনারা যদি প্র্যাকটিক্যালি কোর্টগুলো দেখেন, এখানে কি বাদ পড়েছে বলেন তো? মানে এসিজেএম, ঠিক না? আর একটা কোর্ট থাকে না, এসিজেএম কোর্ট, মানে additional chief judicial magistrate court আছে না?
এসিএমএম বা
আপনারা কোর্টে যারা যান তাহলে তো জানবেন না। তাহলে এটা আমরা বাদ পড়েছি, এটা কেন বাদ দিয়েছি আমরা এটা পরে বলছি। তাহলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কত রকমের? চার, পাঁচ নয় কিন্তু, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চার। তাহলে chief judicial magistrate first class মানে first second third, chief judicial magistrate first second third হয়ে গেল। আবার এখানে আবার একটা জিনিস লিখে নেবেন যে তাহলে এই যে এসিজেএম আমরা একটু করে লিখছি, এসিজেএম মানে এটাতে সিজেএম অথবা নিচে করে লিখে দিয়ে যে এসিজেএম, মানে তাহলে তখন একটু সুবিধা হবে, ঠিক আছে? তাহলে এসিজেএম মানে কি? তাহলে এখানে দেখেন আবার বলছে এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আলাদা কোনো প্রকারভেদ নয়। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বলতে যা বোঝায় এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বলতে তা বোঝাবে, মানে অন্তর্ভুক্ত করবে, ইনক্লুডস বলা আছে এখানে শব্দটা। তাহলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বলতে এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বুঝাবে, অন্তর্ভুক্ত করবে, এভাবে বলা আছে।
সিএমএম মানে
তাহলে এর মানে হচ্ছে যে কি, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এটা একটা প্রকার, কিন্তু এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আলাদা কোনো প্রকার নয়, আলাদা কোনো প্রকার নয়। তাহলে ওই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মধ্যে এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অন্তর্ভুক্ত, বুঝতে পেরেছেন? তাহলে এই জন্য জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কত রকমের? চার রকমের। আবার এই যিনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দেখেন উনি যে এটাও আলাদা কোনো সিএমএম, কিন্তু আলাদা কোনো প্রকারভেদ নয়। এই যেমন আমাদের এখানে বোঝা আপনার চিটাগাঁতে বোঝা সহজ, তাহলে সেখানে হচ্ছে যে
অ্যাডিশনাল মেট্রোপলিটন
তাহলে আপনার চিফ মেট্রোপলিটন মানে যিনি সিজেএম, মানে জেলাতে যার নাম সিজেএম, মেট্রোপলিটন এরিয়াতে তার নাম হচ্ছে সিএমএম, মানে হচ্ছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট।
সিএমএম।
শুধু নামটা যে জুডিশিয়ালের জায়গায় মেট্রোপলিটন হয়ে যাবে শুধু, কথা বুঝতে পারছেন? শুধু এই একটুকুই পার্থক্য। তাহলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটও আলাদা কোনো প্রকারভেদ নয়, মানে যিনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওনার নাম মেট্রোপলিটন এরিয়াতে নাম কি?
Chief metropolitan magistrate. তাই মেট্রোপলিটন হয়ে যাবে।
জুডিশিয়াল জায়গায় মেট্রোপলিটন হয়ে যাবে।
আর হচ্ছে যে বললাম যে সেম ভাবে, তাহলে বললাম যে additional chief metropolitan magistrate আলাদা কোনো পোস্ট নয়, মানে প্রকারের ইয়া না।
Additional chief metro,
তাহলে হচ্ছে যে ওই চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বলতে যা বোঝাবে, এডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বলতেও তা বোঝাবে। তাহলে মানে ওই চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বলতে এডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে অন্তর্ভুক্ত করবে। কথা বোঝা গেল? তাহলে chief metropolitan magistrate, chief judicial magistrate, এটা একটা প্রকার। আচ্ছা, আর একটা হচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। ওই যে আপনারা এখানে যেগুলোকে জ্যাম কোর্ট, জ্যাম কোর্ট বলেন, হ্যাঁ, এগুলো ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। যেগুলো জ্যাম কোর্ট বলেন এগুলো সবগুলো কি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। তাহলে এই ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট উনি আবার মেট্রোপলিটন, এখানে এমএম কোর্ট বলেন, এখানে তো বোঝার সব। তাহলে ওনার নাম হচ্ছে যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। যিনি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট ওনার নাম কি মেট্রোপলিটন এরিয়ায় ওনার নাম কি, এটা আলাদা কোনো প্রকারভেদ নয়।
এটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এটা হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট।
মেট্রোপলিটন এরিয়াতে ওনার নাম কি হয়ে যাবে? Metropolitan magistrate. তো আর সেকেন্ড ক্লাস ফার্স্ট ক্লাস তো বুঝেন, ঠিক আছে।